প্রবাসে আছে তারা এই হুন্ডিতে টাকা না পাঠিয়ে হাতে হাতে দেবেন, হাতে হাতে খরচ শেষ। যারে দিলেন সে হয়তো খরচ করে পরে দেখা গেল যে নিজের জন্য কিছুই নাই। অনেকেই তো ফিরে যে এরকম বিপদেও পড়ে, মানে এরকম তো ঘটনা ঘটে। সেই ঘটনা যাতে না ঘটে তার জন্য।
আমুগো আম্মা যান এসি রুমে বয়া বয়া অনেক সুন্দর লেকচারগুলো দেয়, শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবতাটা আমুগো এই আম্মা জানে জানে না। আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভালো লাগলে শেয়ার করেন। এই আম্মা জানেরা যারা এসির ভিতরে বয়া বয়া লেকচারগুলো দেয়, তারা প্রবাসীকে কষ্টগুলো কখনো বুঝবার চায় না। এই যে প্রবাসীরা হুন্ডির মাধ্যমে টাকা কেন পাঠায়? তারা শুধু এসি রুমে বৈশা খালি গবেষণা করে লেকচার দেয়, আপনারা টাকাটা বৈধ পথে পাঠান, ব্যাংকের মাধ্যমে পাঠান। আমি আপনাদের এই ভিডিওটা শুরু করার আগে একটা স্কিপ দেখেন। আমাকে একজন অসহায় প্রবাসী, সে সৌদি আরব থেকে ছুটিতে গিয়েছে বাংলাদেশে, তার ইমার্জেন্সিভাবে কিছু টাকা দরকার। কারণ আমরা যে সকল প্রবাসীরা আছি, যখন আমরা দুই বছর তিন বছর পাঁচ বছর পর যখন ছুটিতে যাই, আমাদের সাথে কিন্তু বাংলাদেশে টাকা থাকে না, তখন আমাদের একটু মানি এক্সচেঞ্জ করতে হয়।
সৌদি আরবের পাঁচশো রিয়ালে কয়টি হাতে বাংলাদেশি টাকায়। চলেন ব্যাংকের ভিতরে কবর করে হামদায় যাই। সৌদি রিয়াল মোটে দেখছেন না, সাতাশ টাকা, তুত্তুর তুক্ক সাতাশ টাকা। ভাইয়া সৌদি রিয়াল বাঙ্গাইছি, কিছু করার নাই, তবে টাকার রেট খুবই কম। যে তারা বাঙ্গাই বললে আইয়ে না, আশা করি বাঙ্গাই না, আমি আসি আসি আইছিলাম। কত হয়েছেন? পনেরো হাজার পাঁচশো, মানে পাঁচশো রিয়ালে তো দিছি আপনাকে, পাঁচশো রিয়ালে পনেরো হাজার পঞ্চাশ, আর এয়ারপোর্টের পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ সৌদি আরবের পাঁচশো রিয়ালে, আর এয়ারপোর্টে দিছে কত? তেরো হাজার পাঁচশো, তার মানে আমার কত? দুই হাজার নাই।
ও আমগো মাননীয় প্রধানমন্ত্রী আম্মা যান, আমগো এই প্রবাসীর কত কষ্টের টাকা আমরা প্রবাসীরা বুঝি। শরীরের ঘাম জোরে কষ্টের উপার্জনের টাকা, এক একটা রিয়ালের মধ্যে চার টাকা থেকে সাড়ে চার টাকা কম। মানে এয়ারপোর্টের ভিতরে পাঁচশো রিয়ালে পাইছে তেরো হাজার পাঁচশো টাকা, সেই একই পাঁচশো রিয়ালের নোট বাহিরে গিয়ে সে পাইছে কত? পনেরো হাজার পাঁচশো টাকা। তার মানে দুই হাজার টাকাই কাটছে। দুই হাজার টাকা হলে একটা পরিবারের ম্যাক্সিমাম দুই থেকে হলে তিন দিন চার দিনের খাবার সংগ্রহ রাখ করে রাখা যায়, খাবারের টাকা জোগাড় হয় দুই হাজার টাকা বাংলাদেশের। এখন আপনি কিভাবে বলবেন প্রবাসীরা হুন্ডির মাধ্যমে টাকা পাঠিও না? এই যে এয়ারপোর্টের ভিতরে তারা একটা ব্যাংক খুলে রাখছে, প্রবাসীরা যে এখানে আইতাছে, আবার পরে যে মানি এক্সচেঞ্জ করব, এই জন্য চার টাকা সাড়ে চার টাকা ডিফারেন্স। আরে ভাই, আট আনা এক টাকা হলেও তো অনেক টাকা। প্রত্যেকদিন শত শত প্রবাসীরা সেখানে মানি এক্সচেঞ্জ করতেছে। এক টাকা করে রাখলে তো প্রত্যেকদিন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, তার জন্য এরকম এত ডিফারেন্স। এখন আমার কথা হলো গিয়ে, মাননীয় প্রধানমন্ত্রী আম্মা জান, আমি আপনাকে বলতেছি, আমিও প্রায় উনিশ বছর সার্বির এই প্রবাসের মাটিতে, আমিও কিন্তু টাকা ব্যাংকের মাধ্যমে পাঠাই, বিনিময়ে কি পাইছি? একটা রাস্তা দেখান। আমরা প্রবাসীরা এখনও হ্যাপি, অনেক সন্তুষ্ট প্রবাসীরা এখনও সন্তুষ্ট না। যখন নাকি আমাদের কষ্টের উপার্জনের টাকা, যখন আমরা ব্যাংকের মাধ্যমে টাকাটা যখন মানি এক্সচেঞ্জ করতে যাই এয়ারপোর্টের ভিতরে, সেখান থেকে চার টাকা সাড়ে চার টাকা যদি ডিফারেন্স হয়, কোনো প্রবাসী চাইবো না আমি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই। আপনাকে সমস্ত জিনিস তদারকি করতে হবে। এয়ারপোর্টের ভিতরে কেন চার টাকা কম হবে? আটানা থেকে এক টাকা কম হলেই তো অনেক কিছু ভাই। প্রত্যেক দিন কত কত প্রবাসী হাফ ডাউন করতেছে, ছুটিতে যাইতেছে, ছুটিতে গাইতেছে, মানি এক্সচেঞ্জ করতেছে। কিন্তু এই পাঁচশো রিয়াল যদি আমি এখন কিনতে যাব, আমার তো কত চাইবো জানেন? তিরিশ টাকা, নাহলে বত্রিশ টাকা, নাহলে চৌত্রিশ টাকা। তার মানে প্রতি রিয়াল আমি বিক্রি করছি কত? সাতাইশ টাকা। আমি যদি আবার কিনতে যাবো পাঁচ থেকে ছয় টাকা বেশি দিয়া আমার আবার সেই রিয়ালটা কিনতে হইব। এখন আমার কথা একটাই, আমি প্রত্যেকটা প্রবাসীকে বলবো আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, বৈধ চ্যানেলে টাকা পাঠান, টাকা নিরাপদে রাখেন। কিন্তু আমি বাংলাদেশ সরকারকে বলবো, আপনারা যত সহজভাবে এসি রুমে বসে লেকচার দিতেছেন, একবার এয়ারপোর্টে এসে প্রবাসীদেরকে জিজ্ঞাসা করেন তোমাদের অভিযোগগুলো কি। আর না হলে আপনারা এয়ারপোর্টের ভিতরে একটা বাক্স রাখেন, প্রবাসী অভিযোগ বক্স। তাহলে দেখেন এক মাসের মধ্যে, এক সপ্তাহের মধ্যে কত অভিযোগ এই বাক্সের মধ্যে জমা হইব। কারণ আমরা এই সাধারণ প্রবাসী যতই চিৎকার করি না কেন কোনো লাভ হবে না। আপনারা এই কাজটা করে দেখেন, প্রবাসীগর জন্য একটা অভিযোগ বক্স, দেখেন কত কত প্রবাসী অভিযোগ করব। তো আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রবাসীকে ভালো রাখেন, সুস্থ রাখেন। মাননীয় প্রধানমন্ত্রী আম্মা জান, আমি আপনাকে বলতেছি, প্রবাসীরা বড় অসহায়, বড় কষ্টে আছে প্রবাসের মাটিতে, তাদেরকে একটু খেয়াল রাখেন আল্লাহর হস্তে। তো আমার প্রিয় প্রবাসী ভাইরা, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন যাতে করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নজরের মধ্যে পড়ে। তো আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।